বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আইপিএস পাওয়ার বিডির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের মাঝে হাজির হলাম আইপিএস ইউপিএস বোর্ডের আপডেট প্রাইস নিয়ে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন, কেননা ভিডিওর মধ্যে আইপিএস ইউপিএস বোর্ডের মডেল নাম্বার সহ দাম বলা হয়। এবং ভিডিওটি শুরু করার পূর্বে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে রাখুন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। চলুন শুরু করা যাক। প্রথম যে বোর্ডটি আপনাদের দেখাবো, এই বোর্ডটি স্কয়ার ওয়েভ সুকাম 122 মডেল, 12 ভোল্ট। এটার লোড ক্যাপাসিটি 1400 বিএ। যারা 12 ভোল্টের মধ্যে লোড ক্যাপাসিটি বেশি আইপিএস তৈরি করতে চান তাদের জন্য কিন্তু এই বোর্ডগুলো। সুকাম 122 মডেল, 12 ভোল্ট, 1400 বিএ, স্কয়ার ওয়েভ। আর এই বোর্ডটিতে কোনো প্রকারের কিন্তু ভেরিয়েবল নেই। তো এই বোর্ডগুলো বর্তমানে দাম 2500 টাকা। স্কয়ার ওয়েভ 12 ভোল্ট 1400 বিএ সুকাম 122 মডেল, এই বোর্ডটির বর্তমানে দাম 2500 টাকা। আর এই বোর্ডটিতে টোটাল মসফেট ব্যবহার করা আছে, এই পাশে 6টা এবং এই পাশে 6টা, টোটাল 12টা মসফেট ব্যবহার করা আছে। মসফেটগুলো 3205, IRF 3205। এরপরে যে বোর্ডটি দেখাবো সেম মডেলই, অর্থাৎ সুকাম 122 মডেল, এটা 24 ভোল্ট, স্কয়ার ওয়েভ 24 ভোল্ট, 1400 BA load capacity. Same বোর্ডই, শুধু এটা 12 ভোল্ট আর এটা 24 ভোল্ট। তো এটাতেও টোটাল 12টি মসফেট। তো এটার মসফেট নাম্বার IRF 540, এটার মসফেট নাম্বার IRF 540, 24 ভোল্টের। তো বোর্ডটিও বর্তমানে দাম 2500 টাকা। স্কয়ার ওয়েভ সুকাম 122 মডেল, 24 ভোল্ট, 1400 বিএ, বর্তমানে দাম 2500 টাকা। এরপরে যে বোর্ডটি আপনাদের দেখাবো, এ বোর্ডটি স্কয়ার ওয়েভ সুকাম 129 মডেল, এটা এলসিডি ডিসপ্লে সহ, অর্থাৎ এর সাথে আপনারা এলসিডি ডিসপ্লে পাবেন। এটার সাথে আপনারা এলসিডি ডিসপ্লে পাবেন। আর এটাতে আপনারা output, battery charging ampere, overload এগুলো কিন্তু আপনারা ভেরিয়েবলের মাধ্যমে অ্যাডজাস্ট করতে পারবেন। আর এই 122 মডেলে কিন্তু রেস্টেন্ট দ্বারা ফিক্সড করা থাকে, আর 129 মডেলে আপনারা এগুলো আপনাদের মন মতো মিলিয়ে নিতে পারবেন খুব সহজে ভেরিয়েবল অ্যাডজাস্ট করে। তো স্কয়ার ওয়েভ 12 ভোল্ট সুকাম 129 মডেল, লোড ক্যাপাসিটি 850 বিএ, এই বোর্ডটি বর্তমানে দাম 2200 টাকা।
প্রতি পিস বোর্ডের দাম 2200 টাকা। আর আমাদের কাছ থেকে আইপিএস এবং ইউপিএস এর বোর্ডগুলো সংগ্রহ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য ডেলিভারি নিতে পারবেন এবং চাইলে আপনারা সরাসরি আমাদের লোকেশনে এসেও আমাদের কাছ থেকে আপনারা আইপিএস ইউপিএস বোর্ডগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের লোকেশন গাজীপুর বোর্ডবাজার। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।